আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো Singer প্রমিস সেলাই মেশিন দিয়ে কিভাবে বোতাম লাগাতে হয়। প্রথমে আমি যেটা নর্মালি থাকে ওইটা খুলে নিছি। এখন বোতাম সেট করার জন্য যেটা লাগে ওইটা সেট করছি। করে এখন প্রথমে কাপড়টা বসিয়ে কাপড়ের মধ্যে বোতামটা রাখছি, রেখে পরে আস্তে করে ওইটা বসাতে হবে। পরে ওখানে সিলেক্ট করতে হবে যে টানটা ঠিক আছে কিনা। ছয়ের মধ্যে দিছি, এর মধ্যে বোতাম ঘরের এইটুকু আমার ছোট বোতাম দেখে এইটা এটা সিলেক্ট করছি। পরে এখানে এটা ঘুরিয়ে আস্তে আস্তে দেখতে হবে যে বোতাম ঘরের ভিতরে সুইটা ঠিক মতো পৌঁছাইতেছে কিনা। এরপর প্রেসার ফুটের চাপ দিলে এখানে বোতাম ঘরের বোতামটা সুন্দর করে এখানে আটকে যাবে। পরে সুতা থেকে বোতামটা আলাদা করে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আমার বোতাম ইয়া লাগানো কাপড়ে। আশা করছি এই ভিডিওটা দেখে আপনারা অনেক উপকৃত হয়েছেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কিছু না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন।